আবার চলে এলাম সেনসেশন। ইয়েস, সেনসেশনকে হুমকি। কদিন ধরেই ওরা অরিন্দমদা পম্পিদের একটু মন খারাপ চলছে, কারণ ওই মানে অরিন্দমদার মা আসবে আসবে আসবে, টিকিট কনফার্ম হচ্ছে কি হচ্ছে না, কারণ অরিন্দমদার মার আর ওই দম বন্ধ হওয়া পরিবেশে থাকতে ইচ্ছে করছে না। কীভাবে বললেন আপনি দম বন্ধ হওয়া পরিবেশ, উনি কি কখনো বলেছেন? শুনুন, বোঝা যায়। ভৌমিক আঙ্কেলের বাড়িতে যাওয়ার পর উনি যেভাবে হাসি খুশিভাবে ছিলেন, সেটা যে ওইখানে থাকতে পারছেন না, কতটা কষ্ট পেলে মেজমা বলতে পারে তার আদরের দেওর ঝি, তাই তো, দেওরের মেয়েকে যে তুই আমাদেরকে ইসে করিস না, আমাকে তোর ক্যামেরাতে নিস না, কতটা কষ্ট পেলে পড়ে। কারণ মা মা তার শিবরাত্রির শোল থেকে অপমান করতে পারে না, সহ্য করতে পারে না। সে বুঝতে পেরেছে যে কোথাও কিছু একটা গট আপ ম্যাচ হচ্ছে। এইবার আসছি আজকে একটা কমেন্ট করা নিয়ে, যে অরিন্দম দাকে কেউ কমেন্ট করেছিল, কমেন্টটা ছিল এটা যে খুব ভালো হয়েছে তোদের মানুষের, মানে যেহেতু বর্ণির সাবস্ক্রাইবার কমে গেছে, বর্ণিতার সাবস্ক্রাইবার কমে গেছে, তার জন্য খুব ভালো হয়েছে তোদের এরকম 9,000 টাকার ক্ষতি হয়েছে। এই হাতি, মানে ওরা, আমি দেখেছি বর্ণিতার কমেন্ট সেকশনও কিন্তু অনেকেই পম্পিকে হাতি হাতি লেখে। এই হাতির সাথে এরকমই হওয়া উচিত, হাতি লোকের ক্ষতি করে। আমরা কখনো দেখেছি পম্পি কারোর ক্ষতি করতে? এক নাম্বার, ক্ষতি করা তো দূর কি বাত, ও কোনো রিয়াকশান, হ্যাঁ, কোনো রিয়্যাক্ট করে না। পম্পির জায়গায় আমরা হলে হয়তো একটু রিয়্যাক্ট করতাম। পম্পিকে দেখে আমি শিখলাম, সত্যি কথা, বয়সে অনেক ছোট, যে হেসেও অনেক সময় অনেক কষ্টটা ঢেকে রাখা যায়। ওই সময়টা যখন পম্পি বাড়ির থেকে বেরিয়ে আসে বা পম্পি যখন কলকাতায় এসেছিল সৌহার্দ্যের বাড়িতে, পম্পি কথা বলছিল, কিন্তু চোখ দুটো প্রচণ্ড বেদনাতুর ছিল। ভাইপোকে আদর করছিল, ভাই দাদার সাথে কথা বলছিল, সব কিছু করছিল। ঘুমোতে যাওয়ার আগে ব্লগটা ক্লিয়ার মানে শেষ করছিল, the end করছিল, ঘরে বাড়িতে বাপের বাড়িতে বেরিয়ে আসার আগে লিচু টিচু সব নিয়ে নিচ্ছিল, সব কিছু করছিল। কিন্তু দুটো চোখ ভারক্রান্ত। এখন তোমরা বলবে দিদি বাপের বাড়ি থেকে আসার জন্য না, এই ভারক্রান্তটা ছিল যে আমি কি এমন করেছি যে আমি 6 মাসের পর পর একবার আসি, তারপরও আমার ননদদের বিয়ের এতগুলি বছর পরও আমাকে রেগিংয়ের সম্মুখীন হতে হয়। বাড়ির বউ হলেই কি সে 12 বছর পরেই হোক আর 20 বছর পরেই হোক, রেগিংয়ের সম্মুখীন হতে লাগে। তাও আমি বলবো একটা কথা, পম্পি অনেক লাকি। পম্পিকে ননদরা, ননদের বররা র্যাগিং করলেও তার স্বামী দেবতাটি মানে অরিন্দম পাশে আছে। কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু হাজব্যান্ডকেও পাশে পায় না। যখন শ্বশুরবাড়ির লোক কোনো কারণে ইনসাল্ট করছে, কোনো কারণে নেগেটিভ কথা বলছে, তখন সেই বউটা একটু তাকিয়ে উত্তর দেওয়ার আগেই ভাবে, যদি আমি এখন উত্তর দেই তাহলে তো আমার হাজব্যান্ডই আমাকে খেয়ে ফেলবে।
হাজব্যান্ড আমাকে খেয়ে ফেলবে এই ভেবেই কিন্তু আরও বেশি মেয়েটি উত্তর দিতে পারে না। কোনো মানে কথা বলার থাকলেও, অনেক কথা বলার থাকলেও সে তাকে মুখ বন্ধ করে রাখতে লাগে। সেখানে দাঁড়িয়ে পম্পির সাথে কি হয়েছে না হয়েছে অরিন্দম, আমাদের মতো যদি অরিন্দম ভিউয়ার্স হিসাবেও দেখে, not as a husband, আমরা যেভাবে টের পেয়েছি অরিন্দমও টের পেয়েছে, তারপর তো শুনেছি বোর কাছ থেকে। তো এত বড় কথা, হ্যাঁ, একটা আইডি যেটার নাম হচ্ছে RASB। আচ্ছা, তো এই আইডিটা কার হতে পারে? এখন তোমরা বলতে পারবে যে রুদ্রর হতে পারে, রুদ্র অবতারের বা শৈবাল স্রোতের, হ্যাঁ। তো সেখানে দাঁড়িয়ে আমারও ডাউট আছে এটা কার হতে পারে, আর এটা ফেক আইডি হতে পারে। তবে একটা কথা ঠিক, ফেক আইডি হলো অরিন্দমদার পম্পির হয়ে কিন্তু কেউ এরকম নোংরা কমেন্ট কখনোই ওদের কাছে ইয়ে করছে না। বর্ণিতার ব্যবহারের জন্য, রুদ্র অবতারে দেখানোর জন্য, বর্ণিতার ক্লেরিফিকেশন না দেওয়ার জন্য বর্ণিতাকে সবাই আন করে দিয়ে গেছে, বর্ণিতা সবাই দূরে চলে গেছে। কিন্তু এইরকমভাবে পম্পির হাতির সঙ্গে যা হয়েছে ভালো হয়েছে, এইরকমভাবে কিন্তু কেউ এই ধরনের কথাবার্তা বলে কিন্তু বর্ণিতাকে কেউ কখনো ছোটো করেনি। তো এখানে এটা কি শৈবাল স্রোত বা রুদ্র অবতারের কমেন্ট? দেখো, ওরা এতটা নোংরা হতে পারে শৈবাল স্রোত বা রুদ্র অবতার আমার ধারণার বাইরে। আর যদি এটা ওরা ওদের মধ্যে, কারণ ওদের চ্যানেল না, মেলোডি থেকেও না বা রুদ্র রিয়েল অ্যাকাউন্ট থেকেও না, তো এখন ওরা হতে পারে কিনা না অন্য কোনো ফেক হতে পারে। কারণ বর্ণিতারও তো কিছু লোক, দেখো যত বড় চ্যানেলই হোক না কেন কিছু লোক থাকে ভালোবাসার, আর সেই ভালোবাসার লোকের থেকেও হতে পারে যে ঝগড়াটা একটু বেশি করে লাগিয়ে দিই, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে ওদের মধ্যে কারে, কিন্তু তারপরও মনে হয় না আমার এতটা নিচে নামতে পারে বলে। হয় না একটা বাড়ির লোকের প্রতি ভালোবাসা, কেন জানি মনে হয় না এতটা নিচে নামতে পারে, এইটা প্রশ্ন থাকতে পারে। শৈবাল স্রোত থেকে আমি আশা করতে পারি না যে পম্পিকে হাতি টাতি বলার মতো, বাট মানুষের ইনার কনসাস বলে কথা থাকে। এখন কতটা ওরা রেগে আছে, কতটা ওদের ইনার কনসাস বলছে তো ওরাই জানে, ওরাই জানে সেখানে। কারণ শৈবাল স্রোত যে ওইরকম একটা কমেন্ট নিজের স্ত্রীর দুঃখে শোকাকাতরে, তোমরা অনেকে কিছু দিদির কমেন্টটা কী ছিল? কমেন্টটা ছিল যে সেন সেশনও সেন বাড়ির কাছে অনেকভাবে ঋণী। কীভাবে ঋণী? ঋণীটা হচ্ছে এভাবে, পম্পি যখন ওই সময় করোনা টাইমে যখন এখানে ভিডিও করতো তখন ওর চ্যানেলে ওর ননদগুলি মুখ দেখাতো, তার জন্য ঋণী। তারপর যখন প্রোটেস্ট হলো তখন বললো না না না, অ্যাকচুয়ালি আমি নিজের ইয়েটা ঠিক রাখতে পারছি না, মাথাটা ঠিক রাখতে পারছি না, কারণ আমি অনেক দূরে আছি, আমার স্ত্রী ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে ওখানে একা আছে, সে পরিবারের মান সম্মানের জন্য মানে সেন বাড়ির মান সম্মানের জন্য কোনো রকম ক্ল্যারিফিকেশন দিতে পারছে না, জয়েন্ট ফ্যামিলি নিয়ে আছে, কাউকে ছোট করতে পারছে না, আর তার জন্য ও রীতিমতো রোজ দিনে রাত্রে পিছিয়ে যাচ্ছে। এটা হচ্ছে শৈবাল স্রোতের কথা। তারপর বলছে না এটাও ঠিক। হ্যাঁ, এটা কখন বলেছে, এই কমেন্টটা কখন লিখেছে? যখন ওকে পাবলিক তুলো ধুনা দিয়েছে, যখন আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করেছে। That time he said I am ashamed of তখন সে বলেছে যে আমি লজ্জিত। এর আগে কিন্তু ও নির্লজ্জর মতোই এই ধরনের কমেন্টগুলি ওর বউয়ের চ্যানেলেই বলছে। তখন সে বলেছে হ্যাঁ, এই ওর বউয়ের চ্যানেলটা আজকে দাঁড়িয়েছে শুধুমাত্র ওর এই দাদা বৌদির জন্য, নাহলে ওর বউকে কে চিনতো, সবটাই দাদা বৌদির জন্য। তবে হ্যাঁ, আমি কোনো জমি জমার কথা বলছি না, জমি জমার কথা হতেই পারে, জমি জমাটা থাকতেই পারে ওদের মাথায়। যদি কোনো মতে অরিন্দমদা রেগে যায় আর এই বাড়িটার থেকে কোনো হিসলা মিসলা না নেয়, তাহলে তো হয়েই গেল। এই বাড়িটা বেশ ওরা এতদিন তিন বউ থাকতো, মানে অরিন্দমদার আর মা আর দুই যা, তাহলে এই বাড়িটা যদি এখন এই তিন বোনের মধ্যে হয়ে যেতে হয়ে গেল, সেটাও হতে পারে। যদিও অস্বীকার করেছে যে না, আমার জমি জমার প্রতি কোনো লোভ নেই, তার কারণ শৈবাল স্রোতের বাবার ফ্ল্যাট আছে, ও নিজেও চাকরি করে, সেখানে বর্ণিতারও কিন্তু ইনকাম একদম কম ছিল না। বর্ণিতারও ছোট্ট চ্যানেল 50K চ্যানেলের মধ্যে কিন্তু 46, 44K views regular হতো, মানে দারুণ ভিউজ ছিল বর্ণিতারও। সেখানে দাঁড়িয়ে ওরও রোজগার ছিল। আর শৈবাল স্রোতের মা বাবারও একটা সুন্দর ফ্ল্যাট আছে। তো তাহলে জমি জমার প্রতি শৈবাল স্রোতের, তবে হ্যাঁ, মানুষের যত চাই তত লাগে, আর সম্পত্তিকে ছাড়তে চায়, ওটা একটা ব্যাপার আছে। তখন শৈবাল স্রোত স্বীকার করলো যে হ্যাঁ, দাদা বৌদির জন্যই আজকে বর্ণিতাকে সবাই চিনেছে, কিন্তু আগে কিন্তু বর্ণিতা নিজেও স্বীকার করেনি, কবে না করলাম যে ওনার জন্য আমাকে চেনেনি, ও কিন্তু এভাবেই কমেন্টটা পাস করেছিল। তো আজকের এই কমেন্টটা করার পর কিন্তু আবার একটা হাঙ্গামা শুরু হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে রুদ্র অবতারের একান্ত আপন স্ত্রী, মানে আমাদের সুচরিতা দেবী, সুচিত্রা সেন চলে আসলো, এসে বলল যে প্রমাণ করতে পারবেন? হ্যাঁ, কমেন্ট করেছে এক জায়গায় যে এই অ্যাকাউন্ট, কেউ বোধহয় উনি বোধহয় বলেছিলেন যে অ্যাকাউন্টটা হতে পারে রুদ্র অবতারে, তখন ও বলল প্রমাণ করতে পারবেন এই অ্যাকাউন্টটা রুদ্র বাতের বা মানে রুদ্র অবতার মানে ওরা হাজব্যান্ডের, আপনি প্রমাণ করে দেখুন, হতে পারে একটা ফেক অ্যাকাউন্ট, এটাই আমার মনে হচ্ছে হতে পারে এটা ফেক অ্যাকাউন্ট। কারণ এই ভিউয়ার্সরা অনেক সময় কি করে, তাদের নিজের লোকদেরকে এতটাই ভালোবাসে, তখন সেটা ওদের হয়েও ফেক হতে পারে। আবার রুদ্র অবতার শৈবাল স্রোতের, কেন আমার এখনও কেন জানি মনে হয় না দুই জামাই এতটা নিচু স্তরে কাজ করতে পারে। তবে হ্যাঁ, আগেও তো ভাবতে পারিনি রুদ্র অবতার এত এত বাজে কাজ করতে পারে, তারপরে শৈবাল স্রোত এত বাজে কাজ করতে পারে, তো এগুলি তো আমরাও ভাবতে পারিনি, তাই না? ওরা যদি এতগুলি ভুলভাল কাজ করতে পারে, এতগুলি উল্টো পাল্টা কাজ করতে পারে, তাহলে আরেকটা উল্টো পাল্টা কাজ করতে কতক্ষণ বা করলে কি, এটাও তো হতে পারে, দুটোই হতে পারে যে হ্যাঁ আমরা অলরেডি উল্টো পাল্টা কাজ করেই ফেলেছি, না হয় আরেকটাও করে ফেলি, এটাও তো হতে পারে। তো সেখানে দাঁড়িয়ে এটা আবার দেখো, সেই মানে ওরা তিনটা বোন এক আছে। যেই এই কথাটা উঠলো যে এই কমেন্টটা কে করেছে, এই কমেন্টটা কে লিখেছে, সঙ্গে সঙ্গে ওর বউ এসে চলে আসলো। কেন? অরিন্দম দা বা পম্পি কি কোথাও গিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে কমেন্ট করছে বা কোনো জায়গায় কমেন্ট করছে? কেন এই দুইটা জামাই আর এই মেয়েগুলি এইভাবে করছে? তো এই তন্নি তো আগেও লাগিয়েছে, আগেও বর্ণির চ্যানেলটার মধ্যে পুরোটাতে কমেন্ট, পাবলিক প্ল্যাটফর্মে যখন অপমানিত হয়েছে, পাবলিক প্ল্যাটফর্মে মুখ খোলা হবে, পাবলিক প্ল্যাটফর্মে অপমান করা হবে, এইটা কিন্তু তন্নিও বলেছে। তন্নি শুধু নিজেরা মধ্যে ওরা বলে লাভ মানে থাকে না, ওরা ধুমধাম করে ঝাঁপ ঝাঁপ দিতে দিতে লোকের কমেন্ট বক্সে চলে আসে। ওরা এতটাই অসহায় এবং এতটাই নোংরা, নোংরার চূড়ান্ত পর্যায়ে ওরা পৌঁছে গেছে। নোংরার কোনো আর লিমিটেড মানে লিমিটেশনে ওরা নিজেকে রাখেনি। সেখানে বলছে যে প্রমাণ করতে পারবেন, তার মানে ও শিওর যেটা ওর বর না, বা এমন একটা অ্যাকাউন্ট যেটা প্রুফ করা যাবে না এটা ওর বরের আছে বলে। এদিকে আজকে অরিন্দম দার পম্পি অনেকটা খুশ ছিল। পম্পি খুব দুষ্টুমি করে অরিন্দম দা তেল মাখতে চেয়েছিল মাথার মধ্যে, এমন তেল মানে মেয়েকে তেল মাখাতে যাওয়ার পথে অরিন্দম বলছে আমার মাথায় একটু তেল দিয়ে দাও। ও এমন করে তেল দিল, যাটা আমি দুবার তিনবার দেখেছি, আমার এত হাসি উঠেছে যে তেল দিতে গিয়ে পুরো মুখ, অরিন্দম দা মুখে তেল মাখতে চায় না, সেখানে মুখে মাঝে তেল দিয়ে একবার না দুবার পুরো মাথাতে তেল তো দিয়েছে, সঙ্গে সঙ্গে মুখের মধ্যে তেল দিয়ে দিয়েছে। তারপর যে ওদের একটা হাসি শুরু হলো, মেয়ে তো মিমলি তো হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, কারণ অরিন্দম চলে গেছিলো ওই নাইটিতে, নতুন নাইটিতে মুখ মুছতে, তেলের দিয়ে নতুন নাইটিতে মুখ মুছে মানে কি নাইটিটা আর পরতে পারবে না, পুরো নাইটি জুড়েই থাকবে তেলের ছাপ। আর চিৎকার দিয়ে উঠেছে পম্পি, এই অরিন্দম এই তেলের ছাপ দেবে না, এখানে করবে না। তারপর অরিন্দম বলছিল আও আসো আসো, তোমার একটু আমার গালটা ঘষে দেই, কতটা তেল লাগিয়েছে, কারণ ও তো প্রচুর তেল লাগিয়ে দিয়েছে। তারপরে আবার পম্পি সাবান হাতে নিয়ে এসে বলছে চলো আসো সাবান লাগিয়ে দিই। তো অনেকটা সময় মজা করেছে ওরা পুরো পরিবার। আর পম্পি তো হাসতে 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 শেষ। ও হাসিটা দেখার পর মনে হয়েছে অনেকটা নিষ্পাপ হাসি, কেন জানো তো, ওর ভেতরে তো চাপা কষ্টটা আছে, সেখান থেকে অনেকটা হাসতেও পারছে। তারপর সুন্দর কথা অরিন্দম বলেছে, অনেক দিন পর এরকম ছোটোখাটো ব্যাপারের মধ্যে দিয়ে বাড়িতে একটা সহজ মানে একটা সুন্দর একটা নর্মাল পরিবেশ, কারণ এখানে কলকাতায় যাওয়ার পর থেকে কোথাও না কোথাও একটু তো খচ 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 করে ভেতরে করছিল, আবার না কেউ কমেন্ট করে, আবার না কোথায় কিছু হয়ে যায়, এটা তো চলছিল না, যত কিছুই অস্বীকার করুক না কেন এটা চলছিল। তারপরে বর্ণিতার ব্লগ দেওয়া না, তারপরে বর্ণিতা শর্টস দিল, সেই শর্টস তো দেখিয়ে দিল মেরা ফ্যামিলি মহান বলে, সেই ম্যাচ জামাইবাবুকে আবার দেখিয়ে দেওয়া হলো, দাদা ভাইকে দেখিয়ে দেওয়া হলো, হ্যাঁ। তারপর তো মেজো মাকেই দেখানো হলো, কোথাও না কোথাও একটা খচখচ চলছিল। তারপরে ওদের পম্পির শাশুড়ি মার আসার কথা ছিল, অরিন্দমের মা, টিকিটটা হচ্ছে না, তো এটা নিয়েও টেনশন চলছে। তারপর ওরা এখনও ধরে রেখেছে সোমবার দিন পর্যন্ত ওরা লাস্ট দেখবে যে আসছে। একটা বাড়িতে যখন একটা মানুষ আসবে বলে প্ল্যান করে থাকে, তার যখন আশাটা হয়ে ওঠে না, তখন কিন্তু সত্যি কথা এই আশার মধ্যে নিরাশা হয়ে যায়। দেখা যাক সোমবার পর্যন্ত হয় কি না, জানি না সোমবার হবে কিনা। না, আজকে 25 তারিখ তো লাস্ট ডেট ছিল, এটা তো বোধহয় আজকেই হবে, আজকেই লাস্ট ডেট। এখন ওইটুকুনি ওয়েটিং চলবে, যদি আজকে হয়ে যায় তো হলো, না হলে তো উনিও ওয়েট করছিলেন একটা কোথাও জায়গায় যাবে বলে, যদি কেউ প্যাকিং ট্যাকিং করে, কারণ টিকিট হলেই বেরিয়ে পড়বে এমন যদি থাকে না, কেউ প্যাকিং করে বসে থাকে তারপর কিন্তু খুব কষ্ট হয় যে হলো না হলো না হলো না, হেভি কষ্ট হয়। আর ওরাও আশা করছিল মা আসবে, আর উনি আসলে 2-3 মাস থাকতে পারলে এখানটাতে না, এই যে ঘুটন জেসে ফিলিং, দম বন্ধ হয়ে আসা ফিলিংস থেকে কিন্তু উনি এখানে একটু সে ছেলের বাড়িতে আসলে একটু কিন্তু আরাম করে থাকতে পারতো বা আরাম করে বসতে পারতো, সেটা জানা না, এখন তো পাবে কিনা জানা হচ্ছে না। তো সেখানে দাঁড়িয়ে পম্পিও কিন্তু প্রাণ খোলা হাসি হেসেছে। এটা কখন সম্ভব জানো তো? যে আমার পাশে আমার স্বামী দেবতাটি আছে, আমার মনের মানুষটি, সে আমার মনের খবর রাখে এবং সে বুঝতে পারছে যে আমার কতটা আমি মেন্টালি কতটা আমি খারাপ আছি। যখন নিজের মানুষ, মনের মানুষ যখন মনের খবর রাখে না না, তখন যতই ধন সম্পদ থাকুক না কেন ভেতরে কোথাও না কোথাও একটা শূন্যতা থাকে। যদি অরিন্দম এরকম বলতো যা হয়েছে হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম একটু বাড়িতে হয়, তুমি মানিয়ে চলো আমার বোনদেরকে, কোনো ব্যাপার না, ওরা আমার বোন, ছোট বোন, ওরা ভুল করতেই পারে, তখন কিন্তু ভেতরটা ভীষণ কষ্ট হয়। কারণ সেখানে তো কিছু বলার নেই, তুমি কার কাছে গিয়ে বলবে? বা মাও নেই, বাবার কাছে গিয়ে বলবে, বাবার আরও কষ্ট হবে, চিন্তা হবে যে বাবা আমার মেয়েটা ভালো নেই, সেখানে বলার মতো কেউ থাকে না। এই জায়গাতে গিয়ে আজকে ওর কাছে বলার মতো একটা লোক আছে যে হ্যাঁ, আমার যদি কিছু হয় এই মানুষটা ঢাল হয়ে দাঁড়াবে, যে আমাকে প্রোটেক্ট করবে বলে যে আমাকে বিয়ে করে নিয়ে এসেছিল সেই প্রোটেক্ট করবে, শুধু বাইরের ইভিলস থেকে না, বাইরের খারাপ জগৎ থেকে না, ঘরের জগৎ থেকে, এটাই তার মনে হয়। তো সেখানে দাঁড়িয়ে পম্পি ভেতরে যাই হোক বাইরে অনেকটা রিল্যাক্স ছিল যে আমার স্বামী তো আমার হয়ে লড়ছে, আমার স্বামী তো প্রতিবাদ করছে, এটা কটা মেয়ে পায়, কটা মেয়ে এরকম মানুষ পায় যে আমার হয়ে লড়াই করছে বা আমার হয়ে কিছু বলছে, আর আমি কিছু খারাপ করিনি সেটা সে বুঝতে পেরেছে। অন্য কে কি বললো না বললো কিছুই যায় আসে না, যদি আমার নিজের মানুষটা বুঝতে পারে যে yes I am not wrong, আমি ভুল করিনি, এটা অনেক বড় পাওনা। সেখানে দাঁড়িয়ে আমাদের পম্পির একটা স্ট্যান্ড পয়েন্ট আছে বা পম্পির একটা শক্ত দাঁড় আছে। তবে অবাক লাগলো যে কে কোথায় কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী নিয়ে ভিডিও করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে কী নিয়ে বলে, এতটা এরা বোন, বোনের জামাইরা এতটা চোখ কান খোলা রেখে লোকের কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছে, কতটা অসহায় হয়ে গেলে পরে এই কাজগুলি করতে পারে। সেনবাড়ির ইজ্জত মান সম্মান বাকেই মেয়ে সেনবাড়ির মেয়ে মেয়ের জামাইরা ধূলিসাৎ করে দিয়ে গেল। অবাক লাগছে কি করে এরা পারে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে এসে কমেন্ট করতে, ওদের বিবেকে লাগে না? ছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কমেন্ট করে আরও বেশি কন্ট্রোভার্সিটাকে ওরা ইসে করে দিচ্ছে, উছলিয়ে দিচ্ছে যে তোরা বলবি আমরা গিয়ে। লোকের কমেন্ট বক্সে অরিন্দম দা এসেছে, কমেন্ট বক্সে পম্পি এসেছে, কখনো অর্পি সৌহার্দ্যকে নিয়েও ভিডিও করেছি, জীবনও পাড়া দেয়নি। কেন দেয়নি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে, এটাই স্বাভাবিক। কখনোই কোনো ব্লগার আমাদের এখানে এসে কমেন্ট করে না, যাকে নিয়ে নেগেটিভ বলা হবে, যা কিছুই বলা হোক না কেন। সেখানে এরা এই বোনরা, এই জামাইরা এইভাবে সোশ্যাল মিডিয়াতে তাকে তাকিয়ে আছে, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারের নাম করে সোশ্যাল মিডিয়াকে খারাপ করে চলেছে। অবাক লাগছে। আজকে মানলাম ওই অ্যাকাউন্টটা বা যে কমেন্টটা করেছে এই দুই জামাইয়ের মধ্যে কেউ না কিচ্ছু না, একটা বাইরের অন্য কোনো সাবস্ক্রাইবার হতেই পারে, ওরা বর্ণিতার ফ্যান, ও কমেন্ট করেছে। কি দরকারটা ছিল এখানে এসে এই রুদ্র অবতারের স্ত্রী এই গোপাল ঠাকুরের প্রশ্নটা করা? প্রমাণ করতে পারবেন? প্রমাণ করতে পারবেন যেটা ওর অ্যাকাউন্ট? প্রমাণ করতে কি দরকার ছিল? ঘাটতারামিটা করার কি দরকারটা ছিল? দরকার ছিল না তো। উনি বলছে বলুক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছুই বলে, হাতির ঘরে মশা হয়, মশার ঘরে হাতি হয়ে যায়। তার মানে কি ব্লগাররা সব জায়গায় জায়গায় গিয়ে বলবে না আমি করিনি, না এটা হয়নি বলবে? না, কখনোই বলে না। ব্লগাররা কখনোই বলে না। এখানেই বোঝা যাচ্ছে ওরা ভেবেছিল এইভাবে করে চাপে ফেলে দিয়ে সেনসেশনকে শেষ করে দেবে, সেটা ওরা পারেনি। এইখানটাতে ওরা হেরে গেছে, হেরে গেছে। এই তিন বোনের তিন মাথা এক হয়ে যুক্তিটা যে করেছে সেখানে জিততে পারেনি। কি করে শৈবাল স্রোত পারে এইরকম কমেন্টগুলি করতে ওর বউয়ের কমেন্ট বক্সে? কি করে আবার চলে আসতে পারে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে কমেন্ট করতে? কতটা উদ্গ্রীব হয়ে থাকলে কে কোথায় কি বলে না বলে সেনসেশনকে ছোট করার জন্য এইভাবে সেন বাড়ির প্রত্যেকটি মানুষ কি মুখিয়ে আছে? সেনসেশনের ক্ষতি চাইতে চাইতে, ক্ষতি ভাবতে ভাবতে তো নিজেদের অনেক বড় থেকে বড় ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা বুঝতে পারছে না যে আমাদের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এর থেকে বোকামি আর কি হতে পারে? যত কিছু কথা বলুক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যত কিছু হোক, ওইসব জায়গার থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে লাগবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, তার মানে এই না সেনবাড়ির মেম্বাররা উত্তর দিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে ঘুরে বেড়াবে। এটা মানুষ তখনই করে যখন নিজেরা প্রচণ্ডভাবে দাম্ভিক হয় আর নিজেদের অহংকারের জন্য নিজেদের যে পতন হচ্ছে সেটা বুঝতে পারছে। এই রুদ্র অবতারের একটা কারণের জন্য যে ওনার একান্ত আপন শালিকার অনেকটাই ক্ষতি হচ্ছে সেটা কিন্তু ওরা বুঝতে পারছে। রুদ্র অবতার যদি সেদিন সেই সব কমেন্টগুলি না করতো, আজকে বর্ণিতা হয়তো রেগুলার ভিডিও দিতে পারতো, ওর একটা আয়ের পথ ছিল। কিন্তু আজকে এইগুলি করার পর এবং পাবলিক যেভাবে ওর কমেন্ট বক্সে না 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 তোমাকে চাই না চাই না চাই না, কমেন্ট বক্সের একটাই কথা, তোমাকে চাই না, তুমি ভিডিও দিতে আসবে না, তোমাকে আমাদের লাগে না। এর থেকে বড় লজ্জা একটা ব্লগারের আর কিচ্ছু হতে পারে না। শুধু নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। তারপরও বর্ণিতা পারছে না তার নিজের আপন জ্যাঠতুতো দিদিদেরকে সঙ্গে বসে কথা বলে যে দেখ তোরা কোনো কমেন্ট বক্সে কমেন্ট করিস না, তোরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করিস না, আমি আমাকে লোকে গালিগালাজ দেখ, যা কিছু করুক, চ্যানেলটা যখন আমি চালাচ্ছি আমি দেখে নেবো, আমি বুঝে নেব, তোরা একটুখানি চুপ থাক, তোরা সোশ্যাল মিডিয়াতে ঘুরে ঘুরে কমেন্ট করিস না, তাতে আমার জন্য, কারণ ওরা ওদেরকে তো কোথাও পায় না, সবাই শুধু পায় এই বর্ণিতার যেহেতু চ্যানেলটা আছে, তো লোকে এসে তো আমার চ্যানেলে গালিগালাজ করবে, এর থেকে ভালো তোরা কোথাও কোনো কমেন্ট করিস না। এইটুকুন কথা বলার মতো যদি ক্ষমতা না থাকে তাহলে কিসের বোন, কিসের নিজের বোনের থেকেও বেশি, কিসের আপনাপন, তাহলে সবটাই কি দেখাওয়া? আমার তো এটাই মনে হচ্ছে।
যে একটা পরিবার একটা ব্যাপার হয়েছে, তিন বোন মিলে বসে ডাইরেক্ট বললি হয়, দেখো তোমরা তো দেখলে কি হচ্ছে কি না হচ্ছে, আমি তো মুখ বন্ধ রেখেছিলাম। আর আমি চাই না তোমরা কোথাও গিয়ে কমেন্ট করো, আর আমি চাই না তোমরা কোথাও কিছু বলো। তোমরা করবে কমেন্ট, গালি খাবো আমি, তোমরা করবে ভুল, গালি খাবো আমি। এইগুলি বলে তো সিম্প্যাথিও গেইন করা যায়। কিসের দিদি কিসের যায় যদি বোনের কষ্ট না বোঝে, হ্যাঁ, যে বোনটা কষ্ট পাচ্ছে। তো যেই কমেন্ট করে থাকুক, আমি বলছি না এটা রুদ্রাবতার বাইশে, সে বর্ণিতার ফ্যান হতে পারে, বর্ণিতার খুব কাছের লোক। চলো বাই।